Hello everyone, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে, তাই আমার সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন, একটুকু কিন্তু স্কিপ করবেন না। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। তো আরেকটা কথা, আমি কিন্তু বিশেষ করে শাড়ি পরি না, আজ আমি পরেছি, তো একটা কারণ আছে, তো সেটা অবশ্যই পরে আপনারা জানতে পারবেন। এই দেখুন কতগুলো বাসন ছিল, সেটা মেজে গুজে নিয়ে আসলাম। তারপর এই যে দিয়ে দিব উঠান ঝাড়ু। তো বেসিক্যালি আমি কিন্তু সকালের যে কাজগুলা, মানে সকালের বাসি কাজগুলা, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি না, খুবই কম শেয়ার করি। তো আজ ভাবলাম যে একটু শেয়ার করেই নিই, আর একটা তো সারপ্রাইজ আছেই, তো সেটা পরে দেব। তো যাই হোক বন্ধুরা, এই যে উঠানটা ঝাড়ু দিচ্ছি, তো সেরকম তো কোনো পাতা নেই, তবুও দিতে তো হবেই যেহেতু বাসি উঠান। আর এইভাবে কিন্তু বাসি কাজকর্ম ফেলে সকালের খাওয়া দাওয়া করতে নেই, এটাই কিন্তু নিয়ম, আর এগুলো তো আমরা সবাই জানি। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন আমি চলে এসেছি রান্নার ঘরে, আর আমি বসিয়ে দিয়েছি দুপুরে রান্না, কারণ এখন বাজে 11টা, আর এখন যদি ভাতটা না বসাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো 5 মিনিট আরও কমই রয়েছে। তো ওদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, মুসুরের ডাল। তো আজকে আমি প্রেশার কুকারে দেইনি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমাদের রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, আর খাওয়া দাওয়া করতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আজ যে আমি এত তাড়াতাড়ি বসিয়েছি অনেকটাই কিন্তু অবাকের কথা, তাই না বন্ধুরা? আসলে আমি এখন ছুটি পেয়েছি কয়েকদিনের জন্যে, তার জন্যে আমার এখন আর কোনো তাড়াহুড়া নাই, কোনো ব্যস্ততা নাই, খুবই আস্তে ধীরে আমি কাজকর্ম করতে পারি, আর আমি ভীষণই খুশি, কারণ অনেকদিন পর একটু ছুটি পেলে ভালো লাগে। আর এই দেখুন আমি এই যে কদুটা কাটছি, তো আপনারা বা কী বলেন, আমাদের এখানে তো এটাকে কদুই বলি। তো এটা আমি মাছের তেল দিয়ে বানাবো। বরমশাই মাছের তেল নিয়ে এসেছে, তারপর মাছের ডিম নিয়ে এসেছে। তো মাছের ডিম তো আমার ছেলের ফেভারেট। বেগুন দিয়ে মাছের তেল কার কার ফেভারিট অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এখানে বেগুন ছিল না, তাই আজ আমি এই কদু দিয়ে বানাচ্ছি। তো কেমন হবে জানি না, কারণ আমি আগে খাইনি কখনো। এই দেখুন কদুটা কিন্তু কেটে কুটে যে মানে মাছের তেল দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওদিকে ভাবলাম যে মাছের ডিমটা কিছুটা বড়া করি, আর কিছুটা এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে এমনি ভাজি করি। তো এটাও আমি কোনোদিন খাইনি, আজকেই প্রথম বানালাম। আর এদিকে দেখুন কি কি বানিয়েছি, এই যে মাছের ডিমের বড়া হয়ে গেছে, মাছের তেলে সবজিটা হয়ে গেছে মানে ভাজিটা, আর ওদিকে মুসুরের ডালটা সেটাও বানিয়ে নিয়েছি। তো ভেবেছিলাম চাল কুমড়ো দিব, কিন্তু মনেই ছিল না, পরে মনে পড়েছে। তো এদিকে আমার রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। এদিকে আমি ছেলেকে ডাকতে যাচ্ছি। ছেলে তো মানে সাইকেল নিয়ে বের হয়েছে স্কুল থেকে আসার পর, সে না মানে সারাটা দিন সাইকেল নিয়ে খেলাধুলা করবে, পড়তে তো চাই না।
যাও যে, চলো পড়াবো একটু একটু অল্প অল্প।
অল্প পড়াবো।
বলবো না।
কেন? এই যে পড়বারে, চলো পড়াই গা। একটু একটু, অল্প অল্প।
তো বন্ধুরা, ভিডিও শুরুতে আমি যে বলেছিলাম যে আমি কেন শাড়ি পরেছিলাম, বেসিক্যালি তো আমি বাড়িতে শাড়ি পরি না, নাইটি পরি। তো অ্যাকচুয়ালি ভিডিও ক্লিপ নেওয়ার জন্যেই শাড়িটা পরেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে এই পর্যন্তই, ব্লগটা আর বড় করছি না। তো দেখা হবে সেম টাইমে এই 7টার সময় আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা, গুড নাইট।